Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা দেখো, ভালো তোমাদের ভালো লাগতে পারে। আর এখন বাজে পৌনে আটটা। তো আমার চাদর গায়ে দিয়েছি কেন ঠান্ডা করছে। আর আমি এখন ছাদে এলাম, ঘরে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, আর চা বসিয়ে এসেছি। আর আমি উপরে এলাম তোমার ইয়ে করতে, যে কি বলে কম্বলটা মেলতে। দেখতে পাচ্ছ আমার সেজো যা তুলসী তলা ধুয়ে দিচ্ছে, গোপাল তুলে দেয়, এগুলো আমার সেজো যা করে দেয় আমাকে। হয়ে গেল ও শেষদি, ঠিক আছে শেষদি আমাকে দুটো ফুল এনে দেবে তো। তো কম্বলটা তো উপরগুলো তো শুকিয়ে যায়, তলাটা ভিজা থাকে, তলাটা ওই মেলে দিই, ওটা শুকিয়ে যাবে। আবার খবরে বললো আজকে যে বৃষ্টির সম্ভাবনা আছে, বর্ধমান, পুরুলিয়া এইসবগুলো আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বলে দিল। তা বৃষ্টি হোক যাই হোক গিয়ে আমি কম্বলটাকে শুকিয়ে নিই।
এদিকে আমি কম্বল মেলে চলে এসেছি, আর চাও অলরেডি হয়ে গেছে। তো চাটা দুজনের জন্য ছেঁকে নিলাম, তোমার দাদা আর আমার মেয়ে তো ঘুমোচ্ছে, আর তো দুটো বিস্কুট দিয়ে তোমার দাদাকে দিয়ে এলাম।
তো আমি এক কাপ চা নিয়ে চলে এলাম। আর চা করাটা বেশি দেখালাম না কেন, তোমার দাদা শুনছে খবর ডাইনিংয়ে বসে, আর নভাসুরের ঘর থেকে গান ভেসে আসছে, ওই জন্য একটুখানি দেখালাম। আর এখন মিউজিক দিলেও না কপিরাইট পড়ে যাচ্ছে আমার ভিডিওতে, তাই মিউজিক দেওয়া বন্ধ করে দিয়েছি। দুটো দুটোর থেকে যেই মিউজিকটা আমি বরাবর দিয়ে এসেছি সেটাই দিই, আমি অন্য কোনো মিউজিক দিই না, তাতেও কপিরাইট পড়ে যাচ্ছে।
তো চাটা খেয়ে নিই, দুটো বিস্কুট নিয়েছি। আর আমি সেদিনকে ডাক্তার বলছে কি একটু বেলা মানে জলটা একটু চানটা একটু দেরি করেই করতে বলেছে, গরম জলে একটু দেরি করে করতে বলেছে। কেন চানটা করলেই না আমার ঠান্ডা লেগে যাচ্ছে, জানি না এটা কেন হচ্ছে। টুকটাক কাজগুলো করি, ঘরটা মুছবো, চাটা খেয়ে প্রথম হচ্ছে বাসনগুলো যে মেজেছি সেগুলোকে গোছাবো, বাসন রান্নাঘরটাকে গোছাবো। এখন আর জল ঘাটতে ভাল লাগছে না, আগে বাসন গোছাবো, ফুল তুলবো, তারপরে ফুল দূর্বা বেলপাতা এগুলো তুলে নেবো, তুলে নিয়ে রাখবো। তারপরে কটা জামা প্যান্ট আছে কাচবো, তারপরে স্নান করবো। স্নান করতে করতে আজকে নটা বাজবে, নটা বাজুক গিয়ে ডাক্তার দেরি, ডাক্তার স্নান করতে বারণ করেছে। গলাও ব্যথা হয়েছে, ভাল লাগছে না। তো এই কাজগুলো টুকটাক করে করি, করে পুজো করব। ভাল লাগে না শরীরটা, ভাল লাগে না শরীর, ভেতর থেকে শরীর খুব খারাপ। এখনও শীত যাচ্ছে না। এই তোমাদের নটা সাড়ে নটার পর থেকে ওয়েদারটা ঠিক হয়ে যাচ্ছে, আর আবার সন্ধ্যা রাত্রিরে কালকে চাদর নিয়ে যাইনি দোকানে, ওই সাতটা সাড়ে সাতটার পর থেকে দেখছি ঠান্ডা পড়ছে, ভালোই ঠান্ডা পড়ছিল, আর ভোরবেলা ঠান্ডা পড়ছে। কিন্তু মার্চ মাসে আজকে তিন তারিখ হয়ে গেল। আমরা যখন ছোটো, আমি ছোটো না, মাধ্যমিক পরীক্ষার সময় কথা বলছি, মার্চ মাসে মাধ্যমিক পরীক্ষা হতো তো, আমি যখন পরীক্ষা দিয়েছি তো আমাদের দুর্গাপুরে ফ্যান চালাতে হতো, এত গরম। পরীক্ষা দিয়ে মানে ফ্যান চালিয়ে না হলে পড়তে, ওটাই আমার ভালো বেশ মনে বলতে পারবো। মার্চ মাসে ফ্যান চালিয়ে ফুল স্পিডে ফ্যান চলতো, আর এখানে মার্চ মাসে আমি ফ্যান চালাতেই পারছি না এখন। ছেলের ঘরে নর্মাল ফ্যান চলে, মেয়েও মাঝে মাঝে নর্মাল ফ্যান চালাচ্ছিলো, গলা ব্যথা হয়েছে, ছেলেরও জ্বর হয়েছে, হয়েছিল আর কি, ও প্যারাসিটামল খেয়েছে, কমে গেছে। আমরা এখন আমাদের ঘরে ফ্যান চালাইনি, খালি ঘর মোছার সময় যে ফ্যানটা চালিয়ে শুকানো হয় সেটাই, চালিয়ে ঘুমাইনি এখনো পর্যন্ত। আগে হলে চালাতাম, বয়স বাড়ছে তো আর চালাই না, আগে চালাতাম।
ঠিক আছে, তাহলে আমি চাটা খেয়ে আসি। বিড়াল ছানার মুড়িগুলোটা দিই, খুব দুষ্ট হয়ে গেছে জানো তো, এটা এখন প্রচুর দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ যাচ্ছি, চলো, আস্তে আস্তে, সবাই ঘুমোচ্ছে, উঠে পড়বে তোদের চেঁচামেচিতে। আয় আয়, হ্যাঁ এই দেখ, এই দেখ, চলো চলো, আমাকে আসতে দাও। না কেন, এই দেখো, এই দেখো, এই দেখো, হয়ে গেল, চলে গেল। দুধের প্রতি অরুচি এসেছে।
তো দোকানে যেতে হয় বলে বিকেলবেলাতে যে দুপুরবেলা যে বাসন কোসন মাজা হয়েছিল আগের দিনে, সেগুলো সব নিচেতেই ছিল, আর আমার তোলা হয়নি। এবার রাত্রিবেলা এসে রুটি তরকারি করে আর আমার ওগুলো গুছানো হয়নি। আবার আমি যাই গিয়ে সকালবেলায় গোছাবো। তো একদম ওই খাঁচাটার মধ্যে কোনো বাসন ছিল না, তাকে কোনো বাসন ছিল না, সব বাসন নিচেতে ছিল। সেগুলো আমি আবার ধুয়ে একটা একটা করে ঠিক জায়গাতে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে পুরো এরকম গোছানো থাকলে খুব ভালো লাগে, আর এটাই আমি প্রত্যেক দিন করে থাকি নিত্য কাজের মধ্যে।
মেয়ে নেল পালিশ করছে, রাত্রির বেলা বিয়ে বাড়ি আছে। এই যে চা চলে এসেছে, আর সিঙ্গারা মুড়ি, সকালবেলা জল খাবার। এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, ভাত বসাবো, আর আমার একটা সিঙ্গারা আছে, খাবো। আগে চাটা খেয়ে নিই। তো রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাই। আজকে সেরকম কিছু রান্না করার নেই। আজকে মায়ের বাড়ির থেকে খাবার আসবে। আমি আমার ভাত আমার জন্য, আমার জন্য না, ভাতটা সকলের জন্যই করব, আর তরকারি ওদের সব আসবে। আর আমি যেটুকু একটু শাক ভাজবো, একটু আলু সেদ্ধ দেবো, আমার হয়ে যাবে। আর ওদের সব মামা বাড়ির থেকে খাবার আসবে, মানে আমার বাপের বাড়ির থেকে খাবার আসবে, মাংস আর কি দেবে জানি না, খাসির মাংস জামাইকে, জামাই নাতি নাতনি, ঠিক আছে। আগে এত আগে মা মাছ রান্না করলে পাঠাতো যখন আমি খেতাম, আর তখন তো দাদা তো ওখানে থাকতো না, দাদা ওখানে থাকতো। এখন দাদা তাও মায়ের কাছে আসে বলে একটু ভালো হয়, মায়ের সুরাই মাংস ফাংসগুলো মা নাহলে সেই তোমাদের দাদাভাইকে কিনে দিয়ে আসতে হতো, মানে পয়সা মাই দিত, কিনে দিয়ে আসতে হতো। আর আমার দাদা খেতে খুব ভালোবাসে, প্রচুর ভালোবাসে খেতে। আমার বাপিও প্রচুর খেতে ভালোবাসতো, দাদাও প্রচুর ভালোবাসে।
ঠিক আছে, রান্নার ঝামেলা নেই অত, আমি আমার মতন রান্না করি, ভাত করি। আমাকে দেখতে হবে ব্লাউজ, রাত্রিবেলায় যে বিয়ে বাড়ি যাব কোন ব্লাউজটা গায়ে হবে দেখতে হবে। কেন শাড়িগুলো তো দু পাঁচ বছর আগেকারকার শাড়ি, তো ব্লাউজ তখন তো আরও রোগা ছিলাম। দেখি গায়ে কোনটা ঢুকবে সেই বুঝে শাড়ি পরবো।
তাই বিকেলবেলা কিন্তু দুটি লোক বেরোই বেরোয়।
মায়ের বাড়ির থেকে এসছে খাসির মাংস, আর হ্যাঁ আর আলু পোস্ত, আর আমি করেছি আলু সেদ্ধ ভাত, আর আমি করেছি কলমি শাক।
ওটাও তুলে দিতে হচ্ছে।
তোমাদেরকে বলে দিলাম কলমি শাক আলু সেদ্ধ আর ঘি দিয়ে আমি খাবো, আর ওরা খাবে হচ্ছে মাংস ভাত। ঠিক আছে, তাহলে তোমার দাদাভাই খেতে চলে এসছে, খেতে দিয়ে দিই, তারপর আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাত সাতটা। তো বিয়ে বাড়ি আছে, তৈরি হচ্ছি। ওইদিকে ভাসুর পড়ছে, মানে বৌমা নাতি, এদিকে ন ভাসুরের মেয়ে, আমরা যাব। আর এদিকে আমার মেয়ে তৈরি হচ্ছে, দাঁড়া আজকে লেহেঙ্গা পরেছে। মা একবার এদিকে তাকা। মোটামুটি আমার হয়েই গেছে, খালি চুলটা বাঁধবো। চুলটা বাঁধবো মানে চুলটায় ক্লিপ দেবো, আর একটু লিপস্টিকটা একটুখানি দেবো, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো। অনেকক্ষণ পর এলাম তোমাদের কাছে।
আজকে কিন্তু বাইকে করে আসিনি, তোমার দাদার বাইকে করে আসিনি, এটা একটু অনেকটা দূরে দূরই আছে। তো আমরা কি টোটো গাড়ি করে এসছি, অনেক অনেকটা পথ। তো আমরা বিয়েবাড়িতে অলরেডি ঢুকে পড়েছি, পরে আমি তোমাদের সামনের দিকটা দেখাবো। এই বিয়েবাড়ির ভেতরটা, এখানে বর কনে বসে আছে, আর এদিকেই তোমার অর্কেস্ট্রা হচ্ছে। এই যে দুই মেয়ে, ভাসুরের মেয়ে, আমার মেয়ে, এই যে তোমার দাদা, এই যে এরা দুইজন। আর এখানে বৌমা আছে, নাতি আছে। ছেলে যেতে পারেনি, ছেলের প্রোগ্রাম আছে বলে ছেলে বেরিয়ে পড়েছে, মানে আমার সেজো ভাসুরের ছেলের কথা বলছি। এই যে আমাদের নাতি, হ্যাঁ, আর তাই জন্য ও আমার সাথে এসছে, নাহলে এই বৌমা ও ছেলের সাথেই আসতো। এই যে বৌমা, এটা হচ্ছে সেজো জায়ের একটা মাত্রই ছেলে, সেই ছেলের বৌমা, আর ওইটা হচ্ছে নাতি।
আমি বললাম তুই বুলটি, ওর ভালো নাম ডাক নাম বুলটি, তাই ওকে বুলটি বলেই ডাকি আমরা। আর এখানে নাতি বায়না করছিল যে ফুচকা খাবো, জল ফুচকা, জল ফুচকা দিয়ে জল ফুচকা ওখানে নিয়ে যায়নি। তা আমি বললাম চল চ, ওখানে দই ফুচকা হচ্ছে, ওখানে দই ফুচকা পিসিরা দই ফুচকা খাচ্ছে, তুইও দই ফুচকা খা। দিয়ে দুটো খেলো, বেশি বায়না আর কি, মানে খায় না, দুটো খেলো, খেয়ে বললো আর খাবো না। আর পিসি নিয়ে বসেছে। দই ফুচকাটা ঠিক হয়নি, তাও যাক গিয়ে ভালোই হয়েছে, খারাপ বলতে নেই। আর এটা হচ্ছে বর, বরের ঘর। এখানে আমার দুই মেয়ে মিলে বৌমা মিলে শুয়ে বসে ফাঁকা ঘরের মধ্যে ভালোই ভিডিও করেছে, রিলস করেছে, ছবি তুলেছে, সবই করেছে। আর আমি তোমার দাদাকে একবার ডাকলাম এসো, তোমার দাদা না ভিডিওর সামনে আসতে চায় না। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে এলাম, তোমার এই যে দাদা দাঁড়িয়ে আছে, আমরা আমরা হাঁটতে হাঁটতে, আর বৌমার হ্যাঁ ভালো, বৌমা না বেশি হাঁটতে পারছে না, ওর পাটা ভেঙে গেছিলো বললাম না, পাটা এই আট দশ দিন হয়েছে খুলেছে প্লাস্টারটা। তো আমি আর আমার ওই ভাসুরের মেয়ে বললাম চ একটু এগিয়ে যাই, এই রাস্তার এই ফটো ইয়েগুলো নেব। তখন নিয়ে চলছে। আর এখানে অর্কেস্ট্রার গান হচ্ছে, ডাবলি বাজে গানটা হচ্ছে, এখানে নাচছে। হুম, আর এদিকে আমরা খাবার ইয়েতে ঢুকে পড়েছি প্যান্ডেলে, কেন টোটোওয়ালা দাদা বলছে একটু তাড়াতাড়ি করো। গাড়িতে গেলে বাইকে গেলে এইটা হয় না, কিন্তু কিছু রিজার্ভ করে গেলেই এটা হয় যে একটু তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো একটা ভাব ইয়ে থাকে। তো আমরা ঢুকে পড়েছি। এদের বাড়িতে নিরামিষ ইয়ে ছিল, কিন্তু সেই সেই জায়গাটা আলাদা ছিল, একা যেতে হবে বলে আমি আর যাইনি, আমি এদের সাথেই বসেছি, অথচ আমি খাইনি। এই আর এবার মেনুটা বলে দিই ওদের কী ছিল। ওই স্যাটে ছিল দু রকমের, পনিরের স্যাটে ছিল আর হচ্ছে মাংসের স্যাটে যেমন হয়। আর তারপরে হ্যাঁ নান ছিল, ইয়ে ছিল, ইয়ে ডাল মাখানি, এঁচোড়, এঁচোড়ের তরকারি, একটা ডালের এমনি একটা রেসিপি ছিল, নিরামিষ একটা রেসিপি ছিল, মাংস ছিল, চিকেন ছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়, সন্দেশ, পান মশলা যা থাকে। হ্যাঁ, এই নান খাচ্ছি আমি, একটা নিরামিষ ডালের রেসিপি ছিল, সেই রেসিপিটা দিয়ে ডালটা খা নানটা খেয়েছি। হ্যাঁ, তার আগে তোমার দাদাকে একটু আমার পনিরটা খাইয়ে দিলাম ভালোবেসে। তোমার দাদা আমাকে বলছে কোনো ধান্দা আছে নাকি তোর, তোমার কি কোনো ধান্দা আছে যে আমাকে খাইয়ে দিচ্ছ? আমি বলছি না না এমনিই খাও, আমাদের এরকম হয়েই থাকে। হুম, আমার যেহেতু ডাকনাম বুড়ি, তোমার দাদা সেই সেই জপের মালার মতন বুড়ি বুড়ি করেই যায়, আর আমি ওই জন্য তোমার দাদাকে বুড়ো বলে ডাকি, বুড়ো বলে ডাকি, আগে ডাকতাম না, এখন বুড়ো বলে ডাকি। হ্যাঁ, এই যে খাড়া খাচ্ছি, আর হাত নাড়িয়ে যাচ্ছি, নেবো না কেন মাংস টাংস আছে নেবো না। তো এই খাওয়াটা সরি, কাশি হয়েছে। কালকে একটা আইসক্রিম খেয়েছি ভুল করে, ভুল করে না এমনি আর কি খেতে ইচ্ছা গেল একটা আইসক্রিম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে টুকটুকি গাড়ি করে আবার বাড়ি চলে আসছি। তোমাদেরকে জানাই গুড নাইট, ভালো থেকো, টাটা, বাই।